Hello everyone and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গাঁদা ফুলের যে পাতা, সেই পাতার রস খেলে বা পাতার শরবত খেলে কি উপকার পাওয়া যায় এবং কেনই বা এটা খাবো আর কি কি উপকার রয়েছে বা এর সাইড এফেক্ট কি, সেগুলোই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক উপকার পাবে। প্রথমে আমি এখানে আমাদের বাড়ির যে বাগান রয়েছে, গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছিল, আর এখন তো শীতকাল, পুরো গাঁদা ফুলের গাছে ভর্তি হয়ে গেছে। পাতাগুলোও দেখেছো পুরো সবুজে সবুজ একদম। আর যেসব পাতাগুলো হলদে হয়ে গেছে বা পোকা লেগে গেছে ওই সব পাতা কিন্তু নেবে না। পরিষ্কার পাতা এবং টাটকা পাতা, হেলদি পাতাগুলো নেবে, তবেই উপকারটা বেশি ভালো পাওয়া যাবে। তো এখান থেকে আমি অনেকগুলো পাতা তুলে নিলাম। নিচের গোড়ার দিকে নিতে পারো, আবার উপরের দিকেও নিতে পারো, তাতে কোনো রকম সমস্যা নেই, কিন্তু পাতাগুলো অবশ্যই ভালো পাতা হতে হবে। তো পাতাগুলো নিয়ে এখানে আমি এবার এটা জল দিয়ে ধুয়ে দেব। পরিষ্কার ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ওটাকে ধুয়ে নিতে হবে, দুইবার মতো ধুবে, ধুয়ে তারপরে ওটাকে বেটে নিতে হবে। এই যে দেখো আমি এখানে পরিষ্কার ঠান্ডা জল নিয়ে ওতে দিয়ে দিলাম। এবার এরকম পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে। পাঁচ মিনিট মতো রেখে দিলে তারপরে ওটা আলতো হাতে ঘষে ভালোভাবে ধুয়ে নিতে হবে। শীতকালের এই সময়তে সাধারণত বাড়ি কিংবা বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে বিশেষ বিশেষ কয়েক ধরনের অনেক রকমের ফুলের গাছ রোপণ করা হয়, এমনকি অনেক সময় তা পুজোর কাজেও লাগে। তবে এর মধ্যে কিছু গাছ এবং ফুল রয়েছে যা ঔষধি গুণে ঠাসা, একদম পরিপূর্ণ ঔষধি গুণে। এগুলো শুধু স্বাস্থ্যের জন্য নয়, সেই সঙ্গে সঙ্গে ত্বকের জন্য তা দারুণ উপকারী। এমনকি এইসব ফুলের পেস্ট লাগালে মুখের দাগ ছোপও দূর হয় এবং পাতাতেও রয়েছে দারুণ আশ্চর্য ঔষধি গুণাবলী। এবার আমি ধুয়ে রাখা গাঁদা ফুলের পাতাগুলো বেটে নেব শিলনোড়াতে। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, কোনো রকম অসুবিধে নেই। প্রথমে আমি এখানে শিলনোড়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে এই যে দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম কিন্তু পাঁচ থেকে সাত মিনিট মতো। তো ভিজিয়ে রাখার পরে তারপরে আবারও একবার ভালোভাবে ওটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে শিলনোড়াতে দিয়ে দিচ্ছি। এবার ওটাকে বেটে নেব ভালোভাবে। তো খুব যে মিহি মানে একদম পাতলা করে বাটতে হবে ওরকম কিছু নয়, জাস্ট রসটা বেরানো পর্যন্ত তোমরা একটু বেটে নেবে।
শীতের সময় আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতে প্রচুর নানা রং বেরঙের ফুলের গাছ কিন্তু লাগানো হয়, অনেক রকমের ফুলের গাছ লাগানো হয়। আর এই সমস্ত সুন্দর সুন্দর ফুলের মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং ঔষধি গুণে ভরা সেটার নাম হলো গাঁদা ফুলের গাছ। শীতের মরশুমে বাড়ি এবং বাগান সেজে ওঠে গাঁদা ফুলে। হলুদ, কমলা, লাল, সাদা রঙের ফুলগুলির মধ্যে চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আবার এটি ত্বকের ঘরোয়া প্রতিকার হিসেবেও ব্যবহৃত হয়। মানে যেমন ধরো রোদে পোড়া বা কোনো পোকামাকড়, আঁচিল অথবা ব্রণ, এই সমস্ত কিছু কিন্তু ঠিক করতে এই গাঁদা ফুলের পাতা ব্যবহার করা যেতে পারে। শুধু যে পাতায় উপকার রয়েছে সেটা নয়, গাঁদা ফুলেও কিন্তু উপকার রয়েছে। নেক্সট ভিডিওতে তোমরা গাঁদা ফুলের উপকারিতা এবং কিভাবে কি ইউজ করবে সেটাও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার এখানে গাঁদা ফুলের পাতাটা অনেকটাই বাটা হয়ে গেছে, আর একবার মতো বেটে নিলে হয়ে যাবে। তো খুব পাতলা করার কোনো রকম প্রয়োজন নেই, প্রয়োজন পড়লে পরে জল মিশিয়ে নিতেই পারো। তো এখন অনেকটা বাটা হয়ে গেছে, এই রকম দু তিনবার মতো বেটে নিলেই হয়ে যাবে। শীতকাল, গরমকাল বা বর্ষাকাল যে কোনো সময় হোক না কেন, কিছু কিছু মানুষের ত্বকে মানে সারা বছরই র্যাশ, ব্রণ এই সমস্ত কিছু লেগেই থাকে। এমনকি মানে আমাদের কোথাও কেটে গেলে ক্ষত, পোড়া বা আমাদের ত্বকের যে কোনো সমস্যা, বিশেষ করে র্যাশের যে চিকিৎসা, সেটার কিন্তু সহায়তা করে গাঁদা পাতার রস। আগেকার দিনের মানুষেরা মানে যখন কোনো ওষুধের প্রচলন ছিল না, তখন কিন্তু মানুষ এই ভেষজ এবং ফুল পাতার রস রোগ নিরাময়ের ওষুধ হিসেবেই কিন্তু ব্যবহার করত। এই গাঁদা ফুল শুধু সৌন্দর্যেই পরিপূর্ণ নয়, এর অনেক রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা কিন্তু রয়েছে। তো এইবার আমি গাঁদা পাতার রস দিয়ে আমি শরবতটা বানাবো। প্রথমে দেখালাম যে গাঁদা পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম, তারপরে ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে শিল নোড়াতে বেটে তারপরে ওই যে বাটিতে করে তুলে নিয়ে এসেছিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে ওটাকে ছেঁকে নেব। গাঁদা পাতার রস পেটের অসুখ সারাতে খুবই কার্যকরী। আসলে গাঁদা ফুলে থাকে vitamin A, vitamin B, minerals এবং অ্যান্টিঅক্সিডেন্ট ধর্মী এই সমস্ত কিছু উপাদান, যা আমাদের শরীরের নানা ধরনের রোগের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। যে কোনো ধরনের রোগ হলেই লড়াই করার কিন্তু ক্ষমতা রাখে। শুধু তাই নয়, গাঁদা ফুল চুল পড়া, খুশকি, মানে এই শীতকালে কিন্তু সবার মাথায় খুশকি হয়, তো এই গাঁদা পাতার রস মাথায় ব্যবহার করলে তোমরা ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারলে খুশকি কিন্তু চিরতরে দূর হয়ে যাবে। মাথার ত্বকে ফাঙ্গাস, দাঁত, চুলকানি এবং খোস পাচড়ার মতো সমস্যা থেকেও মুক্তি দিতে সাহায্য করে গাঁদা পাতার রস। তো এবার আমি এই যে গাঁদা পাতার রসটা বের করেছিলাম, এর সঙ্গে অল্প পরিমাণে আমি জল মিশিয়ে নেব, এক গ্লাস মতো করে নেব। তো আর ওই যে গাঁদা পাতার পেস্টটা মানে বেঁচে যাবে, ওটা কিন্তু ফেলে দেবে না, ওটারও কিছু উপকার রয়েছে এবং ওটাকেও আমি স্কিনে অ্যাপ্লাই করে দেখাবো। গাঁদা পাতার যেমন প্রচুর ঔষধি গুণাগুণ রয়েছে, ঠিক তেমনই কিন্তু গাঁদা ফুলেও অনেক ধরনের ঔষধি গুণ পাওয়া যায়, যা আমাদের শরীরকে বাহ্যিক মানে বাইরের রোগের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। কেউ কোনো আঘাত পেলে, এর আগেও বলেছি, ক্ষতস্থানে এবং মানে যেখান থেকে রক্তপাত হতেই থাকে, তো সেখানে যদি তোমরা গাঁদা পাতার রস সেই ক্ষতস্থানে লাগাও, নিমিষের মধ্যেই দেখবে যে সেই সমস্যাটার সমাধান হয়ে যায়, অবিলম্বেই কিন্তু রক্তপাত কমে যায়। তো এইবারে গাঁদা পাতার রস দিয়ে শরবত বানানোর প্রসেসটা আমি আবারও প্রথম থেকে তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে পাতাগুলো তুলে ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে ওটাকে বেটে রস বের করে তারপরে অল্প পরিমাণ জল মিশিয়ে গ্লাসে ভর্তি করে নিলাম। এবার দেখো এটার সাথে আমি এক চামচ চিনি মিশিয়ে নিলাম, এক চামচ চিনির সঙ্গে হাফ চা চামচ লবণ মিশিয়ে নিলাম। তো লবণ আর চিনিটা দেওয়ার কারণ, সেটার কারণ হলো যে ওটা একটু ঝাঁঝালো গন্ধ হবে এবং একটু তেতো তেতো ভাব থাকবে। তোমরা যদি এমনি খেতে পারো কোনো রকম সমস্যা নেই। আর একটু ঝাঁঝালো গন্ধ রয়েছে গাঁদা পাতায়, তো খাওয়ার সময় একটু হয়তো অসুবিধে হতেই পারে, কিন্তু কোনো রকম সমস্যা নেই। তো এটার সাথে আমি এক চামচ চিনি এবং হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে ওটা মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখো রেডি হয়ে গেছে আমাদের শরবত। কালারটা কিন্তু বেশ ভালো এসেছে। আবারও আমি বলছি এটা কিন্তু খুবই ঝাঁঝালো হবে, তোমরা চাইলে দু চামচ চিনি ওটাতে মিশাতে পারো, তোমাদের যতটা লাগবে চিনি তোমরা সেইভাবে মিশিয়ে নিতে পারো। কালারটা খুবই সুন্দর এসেছে আর ওদের মধ্যে কালারটা দেখতে বেশ ভালোও লাগছে। শীতের কনকনে ঠান্ডায় গাঁদা ফুলের গাছ সবার বাড়িতেই রয়েছে, তাই সকালবেলা খালি পেটে সপ্তাহে দুই থেকে তিন দিন গাঁদা পাতার রস বা শরবত তৈরি করে এভাবে পান করলে তোমাদের পেটের অনেক রকম সমস্যা নিমেষেই সেরে যাবে। তারপরে এই যে পেস্ট আমি তৈরি করেছিলাম, গাঁদা পাতা তৈরি করেছিলাম, মানে যখন রসটা বের করেছিলাম পেস্টটা তো থেকে গেছিলো। এবার এই পেস্টটা তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করবে।
গাঁদা পাতার এই পেস্টটা তোমরা ফেস স্ক্রাবার হিসেবেও ব্যবহার করতে পারো। গাঁদা পাতার রস ত্বকের নানান সমস্যা মেটাতে কিন্তু সাহায্য করে এবং খুব উপকৃত এটা স্কিনের জন্য। আমাদের স্কিনের ট্যান তুলতে সাহায্য করে এই ফুল। এই শীতকালে আমরা সবাই কিন্তু বেশিরভাগ রোদেই থাকতে পছন্দ করি, বেশিরভাগ সময় মনে হয় রোদে থাকি, কেননা শীত যেহেতু, আর রোদে থাকলে ভালো লাগবে। কিন্তু এই রোদে থাকার ফলে আমাদের প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, সেটা কিন্তু আমরা বুঝতেও পারি না। গরমকালে আমরা রোদে বেরাই না, কেননা যেহেতু রোদ লাগবে, গরম লাগবে, সেই কারণে বেরাই না। কিন্তু শীতকালে আমাদের ট্যানটা আরও বেশি পড়ে, কারণ আমরা বেশিরভাগ সময় রোদে থাকি। তো আমাদের স্কিনের এই ট্যান তুলতে সাহায্য করে এই পাতার রস। শুধু তাই নয়, ত্বকের যে শুষ্কতা, সেই শুষ্কতার সমস্যাও মেটাতে সাহায্য করে গাঁদা পাতার রস। এই ড্রাই সিজনে, মানে এই শীতকালে আমাদের সবার ত্বক, প্রায় সবার ত্বক ড্রাই হয়ে যায়। এই ড্রাইটা ঠিক করতে কিন্তু সাহায্য করে গাঁদা পাতার রস। গাঁদা পাতার রস প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবেও কাজ করে, খুব ভালো কাজ করে। রোদে পোড়া ত্বকে গাঁদা ফুলের রস বা গাঁদা পাতার রস লাগালে কিছুক্ষণের মধ্যেই জ্বালা ভাব বন্ধ হয়ে যায় এবং ত্বককেও ধীরে ধীরে শীতল করে দেয়। কিছু কিছু মানুষ রয়েছে যারা বেশিরভাগ সময় ফোড়ার সমস্যায় ভোগেন। তো যাদের এই সমস্যা রয়েছে তারা গাঁদা পাতার রস ব্যবহার করে তোমরা তোমাদের ফোড়া এবং ব্রণ দূর করতে পারো। ময়দার সাথে গাঁদা পাতার রস মিশিয়ে ভালো করে মিশিয়ে ফোড়াতে লাগাও। সপ্তাহে দুই দিন এটা করলে ফোড়া এবং ব্রণ চিরতরে দূর হবে। শরীরের যে কোনো ধরনের ক্ষত থাকলে গাঁদা পাতা দিয়ে সারিয়ে তুলতে পারো তোমরা। প্রথমে এটি পিষে বা পেস্ট করে এর রস ক্ষতস্থানে লাগাতে হবে। তাহলে এটি তোমাদের যেখানে ক্ষত হয়েছে সেই ক্ষতর স্থানে কিন্তু দ্রুত নিরাময়ের সাহায্য করবে। এর পাশাপাশি এটি অনেক ধরনের রোগ নিরাময় করতে সাহায্য করে। গাঁদা পাতার এই পেস্টটা অ্যাপ্লাই করার পর দশ মিনিট রেখে তারপরে ধুয়ে নেবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।